আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এলাম কেমিস্ট্রি ফার্স্ট পেপার অধ্যায় 2 গুণগত রসায়নের লেকচার 5-এ ভার্সিটি মাস্টার ক্লাসে। তো আজকে আমরা আসলে কি পড়বো? তো আমরা তো এই চ্যাপ্টারের মোটামুটি যত ধরনের গুরুত্বপূর্ণ অংশ আছে সেগুলো তো অলরেডি কভার করে ফেলেছি। বাট আজকে যে টপিকটা পড়বো সেই টপিকে আমি নিজেও স্কিপ করেছিলাম ইন্টারে থাকতে, ভয় পেতাম, এবং ম্যাক্সিমাম student আমি শিওর এটা স্কিপ করে বা দুই একটা জিনিস পড়ে শেষ করে দেয় আর কি। হ্যাঁ, বাট এই টপিকটা কিন্তু আসলে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় তো অনেক লাগতোই, পাশাপাশি পরীক্ষায় এইচএসসি তে কিন্তু এসেছে এবং ভার্সিটি পরীক্ষায়ও কিন্তু প্রচুর পরিমাণে আসে। সো চলো দেরি না করে শুরু করি। আজকে আমরা পড়বো হচ্ছে টাইপ 7 শিখা পরীক্ষা আয়ন শনাক্তকরণ। গুরুত্ব দেখো 3 স্টার কিন্তু। আচ্ছা দেখি, দেখো এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখান থেকে প্রশ্ন এসেছে এবং রেগুলারই কিন্তু আসে। জিএসটি তে এসেছে, এগ্রিগুচ্ছতে এসেছে, রাজশাহী ইউনিভার্সিটিতে এসেছে, এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই বছর এসেছে, দেখছো, এবং রেগুলারই আসে। আচ্ছা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসে, চিটাগাং বিশ্ববিদ্যালয় আসে, খুলনা বিশ্ববিদ্যালয় আসে। রিটেনে আসে নাই, বাট আসবে না তা তো বলে নাই, এটা আসার খুব ভালো একটা সম্ভাবনা আছে। হ্যাঁ, আসার খুব ভালো একটা সম্ভাবনা আছে, আসার খুব ভালো সম্ভাবনা রয়েছে। বুঝতেই পারতেছো দেখো কত ফ্রিকোয়েন্ট কোয়েশ্চেন গুলো আসে। সো অবভিয়াসলি এটা কিন্তু 3 স্টার গুরুত্বপূর্ণ বলাই যায়। শুরু করি। প্রথমে যে জিনিসটা আমরা পড়বো শিখা পরীক্ষা। শিখা পরীক্ষা, শিখা পরীক্ষা কি একটা, মানে একটা হচ্ছে শুষ্ক পরীক্ষা, একটা হচ্ছে সিক্ত পরীক্ষা। শুষ্ক পরীক্ষার মধ্যে আসলে শিখা পরীক্ষাটা আমরা বলি। শিখা পরীক্ষা জিনিসটা কি দেখো, জিনিসটা একটু চিন্তা করো। একটা লবণের তো দুইটা অংশ থাকে, ধরো একটা লবণ আমি নেই সোডিয়াম সালফেট, তো এটাকে দুইটা অংশে ভাগ করা যাচ্ছে, সোডিয়াম প্লাস একটা অংশ আর একটা অংশ হচ্ছে সালফেট একটা অংশ, তাই তো? আচ্ছা, এটাকে আমরা বলি হচ্ছে ক্ষারকীয় মূলক। এটাকে বলি আমরা ক্ষারকীয় মূলক। ক্ষারকীয় মূলক কেন? কারণ তারা হচ্ছে ক্ষার গঠন করে, তাই না? ক্ষার গঠন করে, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে ও হচ্ছে ক্ষারকীয় মূলক। সালফেট যেমন H2SO4, ও কি গঠন করে? অম্ল গঠন করে, তার মানে ওদেরকে আমরা বলবো অম্লীয় মূলক, অম্লীয় মূলক। আচ্ছা, সাধারণত হয় কি অম্লীয় মূলক গুলা যেগুলা, মানে নেগেটিভ যেগুলা, সেগুলাকে আসলে সিক্ত পরীক্ষা দিয়ে আমরা শনাক্ত করে থাকি। পজিটিভ যেগুলা সেগুলাকে সিক্ত এবং শুষ্ক, মানে শিখা পরীক্ষা প্লাস সিক্ত পরীক্ষা দুইভাবেই শনাক্ত করা যায়। তো আমরা এগুলো আস্তে আস্তে দেখতে থাকবো। এই পরীক্ষার মূলনীতিটা আসলে কি? মূলনীতি দেখতেই পাচ্ছ, আগুন দেওয়া হচ্ছে, হিট দেওয়া হচ্ছে, ব্যাপারগুলো আসলে কি একটু খেয়াল করো। ধরো সোডিয়ামের ক্ষেত্রে যদি আমি একটু চিন্তা করি, ওর শেষ কক্ষপথে ইলেকট্রন কিন্তু একটা আছে। তো যখন আমি ওকে হিট দিব, হিট দিলে ব্যাপারটা কি হচ্ছে, ইলেকট্রনটা লাফ দিয়ে একটু উপর স্তরে চলে যায় এবং যখন আবার একটু ঠান্ডা হয় তখন লাফ দিয়ে নিচের স্তরে আবার গমন করে। এই যে যে অবস্থায় সে প্রাথমিকে যে অবস্থায় থাকে তাকে বলা হয় গ্রাউন্ড স্টেট, গ্রাউন্ড স্টেট বা প্রাথমিক অবস্থা আর কি। আর যখন ওই যে হিট অ্যাবজর্ব করে সে উপরে যায়, ওইটাকে বলা হয় হচ্ছে এক্সাইটেড স্টেট, মানে উত্তেজিত অবস্থা আর কি। হ্যাঁ, এটা একটা আনস্টেবল অবস্থা, এটা একটা স্টেবল অবস্থা। হ্যাঁ, আচ্ছা, তো দেখো আবার যখন জিনিসটা নেমে চলে আসে গ্রাউন্ড স্টেটে, তখন কি হয়, একটা শক্তির পার্থক্য দেখা যায়। ওই শক্তির পার্থক্য ইকুয়াল টু কি, এইচ সি বাই ল্যামডা। ও কি করে, একটা তরঙ্গ দৈর্ঘ্য জেনারেট করে। এই তরঙ্গ দৈর্ঘ্য যদি আমাদের দৃশ্যমান অঞ্চলের মধ্যে থাকে তখন আমরা বিভিন্ন আলো দেখতে পাই। দৃশ্যমান অঞ্চলের মধ্যে থাকলে বিভিন্ন আলো দেখতে পাই। এখন একটা কথা বুঝো তো ভাইয়া, আমার পজিটিভ আয়ন যেগুলো আছে, মানে যাদেরকে হিট দিলে মানে এক্সাইটেশন স্টেটে চলে যায়, মানে উচ্চ স্তরে চলে যায়, আবার হিট গুলা কি করে সে বিকিরণ করে নিচের স্তরে চলে আসে, মানে স্থিতিশীল অবস্থায় চলে আসে, তখন আমরা আলো দেখতে পাইতেছি। কিন্তু এই কাজগুলা কে করতে পারবে না? যার মোটামুটি ধরে নাও সমযোজী বৈশিষ্ট্য বেশি, সেই কাজগুলা ঠিকমতো করতে পারবে না, বা যার চার্জ ঘনত্ব বেশি সেইগুলা করতে পারবে না। কারণ কি, চার্জ ঘনত্ব বেশি হওয়ার কারণে হিট দিলেও ইলেকট্রন গুলা তত একটা উপরে যাইতে পারতেছে না, ওই যে চার্জ ঘনত্বের কারণে, ঠিক আছে? এরকম দুইটা আয়ন হচ্ছে বেরিলিয়াম আর ম্যাগনেসিয়াম। তাহলে এই বেরিলিয়াম আর ম্যাগনেসিয়াম যারা আছে, এই যে বেরিলিয়াম 2+, ম্যাগনেসিয়াম 2+, যাই বলো, বেরিলিয়াম আর ম্যাগনেসিয়াম এদের চার্জ ঘনত্ব অত্যধিক হওয়ার কারণে বা ওদের সমযোজী বৈশিষ্ট্য অত্যধিক হওয়ার কারণে, কারণ যে ফাজানি নীতিতে আমরা পড়ছি না যে ক্যাটায়নের আকার ছোট হইলে পোলারাইজেশন বেশি বা পোলারায়ন বেশি, সমযোজী বৈশিষ্ট্য বেশি, ওদের সমযোজী বৈশিষ্ট্য বেশি হওয়ার কারণে এই টাইপের পরীক্ষা তারা কোনো বর্ণ দেখায় না, এদেরকে আমরা আর কি তখন ব্যবহার করতে পারি না, ওদেরকে অন্য ধরনের স্টেপ আছে আর কি। আচ্ছা, তো এটা গেল মোটামুটি ফ্লেম টেস্টের ব্যাপারটা বা শিখা পরীক্ষার ব্যাপারটা, শিখা পরীক্ষা কিভাবে করা হয়। আচ্ছা, আরেকটা বিষয়, তাহলে ভাইয়া আপনি তো পজিটিভ আয়নের ক্ষেত্রে দেখাইলেন, নেগেটিভ আয়নের ক্ষেত্রে সমস্যাটা কি হলো? সে ফর এক্সাম্পল ক্লোরিনের কথা ধরো, ক্লোরিনের শেষ কক্ষপথে তো 8টা ইলেকট্রন আছে, তাই না? 8টা ইলেকট্রন আছে, এরকম 8টা ইলেকট্রন আছে ক্লোরাইড আর কি। তো একটা ক্লোরাইড আয়নের মধ্যে যখন আমি হিট দিব, আসলে কি হয়, তাদের মধ্যে এত বেশি রিপালশন কাজ করে। রিপালশন মানে কি, বিকর্ষণ কাজ করে। দেখো শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন আছে, ওদের আবার কি ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতা বেশি নাকি ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বেশি? তুমি একটু কমন সেন্সে চিন্তা করো। সোডিয়াম তো ধাতু, ধাতু কি হয়, ইলেকট্রন ত্যাগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে আয়নীকরণ শক্তি যার যত কম সে তত দ্রুত ইলেকট্রন ওই যে লাফালাফি করে শক্তি আদান প্রদান করতে পারবে। হ্যাঁ, কিন্তু অধাতু যারা, তারা কি করে, ইলেকট্রন তো গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে তাদের ইলেকট্রন আসক্তি বেশি। তাহলে ফ্লেম টেস্টে তো আমরা আসলে ইলেকট্রনকে শক্তি দিয়ে আয়নীকরণ করে আবার ফেরত আনতেছি, কিন্তু ওদের ক্ষেত্রে নেগেটিভ আয়নদের ক্ষেত্রে তো আসলে আমরা কি করতেছি, অধাতুর ক্ষেত্রে তো আমরা আসলে হিট দিয়ে, মানে ফ্লেম টেস্টে আমরা যেটা করি বা শিখা পরীক্ষা যেটা করি, হিট দিয়ে ইলেকট্রনকে আয়নীকরণ করি, তারপর কাজগুলো করি। কিন্তু আমরা তো জানি অধাতুগুলার আয়নীকরণ শক্তির মান অনেক বেশি। হ্যাঁ, তো আয়নীকরণ শক্তির মান এত বেশি হওয়াতে ওরা আসলে সহজে ইলেকট্রনটা লাফ দিয়ে উপর স্তরে গিয়ে আবার নিচে আসাটা সম্ভব হয় না। এজন্য ওদের ক্ষেত্রে আমরা ফ্লেম টেস্ট বা শিখা পরীক্ষা করতে পারি না। ওদের ক্ষেত্রে আমাদের কি করতে হয়, সিক্ত পরীক্ষা। আসলে আমরা আস্তে আস্তে দেখতে থাকি। এবার বিভিন্ন রং দেখো, এই যে দেখো লিখিয়ে দিছি, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, এরা হচ্ছে শিখা পরীক্ষা কোনো বর্ণ সৃষ্টি করতে পারে না, বুঝাইছি অলরেডি কেন। তারপর দেখো গ্রুপ 1 আর গ্রুপ 2 বর্ণগুলোকে, এগুলো একটু ভালো মতো মুখস্থ করে ফেলো, হ্যাঁ এগুলো দরকার, এগুলো পরীক্ষা আসে, আমি দেখাচ্ছি। যেমন লিথিয়াম কেমন উজ্জ্বল লাল বা ক্রিমসন বা সূর্যাস্তর বর্ণ বিশিষ্ট, এগুলো কিন্তু যেগুলো খালি চোখে দেখা যায়। আবার কিন্তু আরেকটা আছে যে কোবাল্ট ব্লু কাচের মধ্যে কেমন দেখা যায়, অন্যরকম কালার দেখা যায়, ঠিক আছে, দেখে রাখলে ভালো, যত দেখবো তত ভালো, খারাপ না। সোডিয়াম দেখো উজ্জ্বল সোনালী হলুদ কালার, পটাশিয়াম বেগুনি কালার বা হালকা বেগুনি কালারও দেখা যায়, রুবিডিয়াম হচ্ছে লালচে বেগুনি, সিজিয়াম হচ্ছে নীল কালার, ক্যালসিয়াম হচ্ছে ইটের ন্যায় লাল বর্ণ, অস্থায়ী কিছুক্ষণ থাকে, স্ট্রনশিয়াম উজ্জ্বল লাল বা ক্রিমসন লাল যেটাকে বলি, বেরিয়াম হচ্ছে হলুদ অবসবুজ, এরকম বিভিন্ন কালার থাকে। এইটা হচ্ছে তোমাদেরকে ভিজুয়ালাইজ করার জন্য দেখাইলাম আর কি। দেখো লিথিয়ামটা কেমন হয়, সোডিয়ামটা কেমন হয়, পটাশিয়ামটা কেমন হয়। এজন্য কি করতে হয়, ফ্লেম টেস্ট করার জন্য বার্নারটা একটু বেশি করে জ্বালায় দিতে হয়, যাতে কালারের চেঞ্জটা তুমি দেখতে পাও। অল্প বার্নার একটু ওই যে কুই কুই অল্প একটু আঁচ দিলে তো তুমি নিজেই কালারের চেঞ্জটা দেখতে পারবা না। এজন্য হচ্ছে একটু বড় বার্নার নিতে হয় বা বড় অনেক হিট মানে তৈরি করতে হয়, নাহলে কালারের চেঞ্জটা তুমি বুঝবা না আর কি। হ্যাঁ, এরকম হলো অবস্থা। দেখো কপারের কালার কি, আয়রনের কি, বেরিয়ামের কি, স্ট্রনশিয়াম, ক্যালসিয়াম, কোনটার কি কালার দেখো দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, জাস্ট একটা রিভাইস আর কি। আচ্ছা, তারপর চলো আমরা সামনের দিকে যাই। নিচের কোনটি শিখা পরীক্ষা বর্ণ প্রদান করে না? দেখো অ্যান্সার আমরা জানি ম্যাগনেসিয়াম আর বেরিলিয়াম, তাই না? এই দুইটা শিখা পরীক্ষা বর্ণ প্রদর্শন করে না। খালি চোখে পটাশিয়াম আয়নের বৈশিষ্ট্যমূলক শিখা বর্ণ কোনটি? পটাশিয়াম আয়নের শিখা বর্ণ কোনটি? তোমরা একটু খেয়াল করো, এই যে একটু আগে পড়ছো পটাশিয়াম আয়ন কিন্তু বেগুনি বা হালকা বেগুনি, যেটা বলছিলাম আর কি। তাহলে দেখো হালকা বেগুনি কালার সে বর্ণ দেয়। শিখা পরীক্ষায় কোন মৌলটি সোনালী হলুদ শিখা প্রদর্শন করে? সোনালী হলুদ মানে সোডিয়াম, এটা কিছু বলার দরকার নেই, এটা আমাদের সময় আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয় 15-16 সেশনে আমাদের সময় আসছিল। আচ্ছা, এবার আসি শনাক্তকরণের সিক্ত পরীক্ষা। আচ্ছা, সিক্ত পরীক্ষা হচ্ছে বিভিন্ন দ্রবণ নিয়ে বিভিন্ন পরীক্ষাদি করা হয়। এটার মোটামুটি 5টা স্টেপ আছে বা 5টা ধাপ আছে। এক নাম্বার লেখা আছে দেখো, গ্যাস প্রডিউসড অফেন উইথ, মানে গ্যাস প্রডিউস হয় অনেক সময় কি হয়, সিক্ত পরীক্ষা করলা, তোমার একটা এই যে যাকে পরীক্ষা করবা সে আছে, আর পরীক্ষা করার জন্য একটা বস্তু আছে, এটা ঢাললা, ঢেলে দেখলা বুদবুদ তৈরি হইলো। সে ফর এক্সাম্পল ওখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হইতে পারে, গ্যাস আকারে তৈরি হইতে পারে, নাইট্রোজেন বুদবুদ আকারে তৈরি হইতে পারে, এরকম অনেক কিছু বুদবুদ দেখেও বা বুদবুদের সাথে ফার্দার আরো রিয়েকশন করে, ধরো কার্বন ডাইঅক্সাইড না, সে ফর এক্সাম্পল অ্যামোনিয়ার বুদবুদ তৈরি হইলো, হ্যাঁ, বা ধরো সে ফর এক্সাম্পল আমাদের কাছে HCl এর বুদবুদ তৈরি হলো, হ্যাঁ, HCl গ্যাসের একটা বুদবুদ তৈরি হলো, যেটা আমরা অ্যামোনিয়া সিক্ত দণ্ডে ধরলে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া উৎপন্ন হইলো, এরকম আর কি। এই সাদা ধোঁয়া দেখে বা বুদবুদ দেখে বহুত কিছু দেখে আমরা কিন্তু একটা ডিটারমাইন করতে পারি এটা কি কি হতে পারে। এখন কথা হচ্ছে কিভাবে বুঝবো? এরকম এক একটা আয়নের জন্য হাজারো পরীক্ষা আছে, আগে অনেকগুলো পরীক্ষা করা হয়েছে। আমরা জাস্ট কি করব, নিজেরা পরীক্ষা করব কোনটার সাথে এটা মিলে কাছাকাছি যায়, সে অনুযায়ী আমরা ডিটারমাইন করি এটা কি হতে পারে, এরকম আর কি। মানে একটা সেট অফ এক্সাম্পল আমাদের কাছে আছে, আমরা একটা পরীক্ষা করি, করে মিলাই মিলাই তারপর আমরা ফলাফল দিই যে এটা এরকম হতে পারে, এরকম একটা অবস্থা। আচ্ছা, এটা গেল একটা। আরেকটা হচ্ছে কি বলছে দেখো, হিট গিভেন আউট, মানে কি ধরো এক্সোথার্মিক মানে তাপ উৎপাদী, তাপহারী, যে কোনো টাইপেরই হতে পারে। যেমন কি আমি যদি ওই যে চুনের কথা বলি, সেক্ষেত্রে তাপহারী হচ্ছে। আবার যদি অনেক বেশি হিট দেই, হ্যাঁ তাপ উৎপাদী হচ্ছে। যেমন নাইট্রিক অক্সাইড হলে কি হয়, তাপহারী হয়। তারপর বিভিন্ন কেস হইতে পারে, ধরো চুনের ক্ষেত্রেও এক এক সময় তাপহারী তাপ উৎপাদী, এটা কেস ওয়াইজ আসলে চেঞ্জ হয় আর কি। হ্যাঁ, তো এরকম আমরা কিন্তু অনেক ধরনের পদ্ধতি করতে পারি, ঠিক আছে। এই মানে তাপের পরিবর্তন দেখেও কিন্তু আমরা মোটামুটি এটাকে মানে ডিটারমাইন করতে পারি। এবার আসি কালার চেঞ্জ, ওই যে এটা তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই যে বর্ণ পরিবর্তন। হ্যাঁ, বর্ণ পরিবর্তন ম্যাক্সিমাম পরীক্ষা আসলে আমরা এই বর্ণ পরিবর্তন দেখেই আসলে করি যে কালারটা কেমন পরিবর্তন হচ্ছে সে অনুযায়ী। আর এটা হচ্ছে formation of a precipitate. Formation of a precipitate মানে হচ্ছে অধক্ষেপ দেখে। এটাও কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষার মধ্যেই পড়ে যে অধক্ষেপ দেখেই কিন্তু আমরা ডিটারমাইন করি যে হচ্ছে কোনটা কি। ধরো সাদা অধক্ষেপ পড়লো, কারো জেলির মতো অধক্ষেপ পড়লো, এরকম দেখে আমরা ডিটারমাইন করি যে এক্সাম্পল থেকে কোনটা কি হতে পারে না হতে পারে, ঠিক আছে। আচ্ছা, last but not the least, production of an odour. আচ্ছা, মাঝে মাঝে কি হয় কি বিভিন্ন বিক্রিয়া H2S উৎপন্ন হয়। এখন আমরা কিভাবে বুঝবো এটা H2S? এটা হচ্ছে খুবই পচা দুর্গন্ধ তৈরি হয়, পচা দুর্গন্ধ মানে ডিম পচা গন্ধ একটা তৈরি হয়। এই দুর্গন্ধ দেখে অনেক সময় আমরা চিনতে পারি এটা কি উৎপন্ন হয়েছে, এরকম আর কি। সো ব্যাপারটা তোমাদেরকে বুঝাইলাম আর কি, যে গ্যাস হিসেবে উৎপন্ন হইতে পারে বুদবুদ আকারে, বা তাপ উৎপাদী তাপ হারি দেখেও আমরা কিন্তু বুঝতে পারি এটা কি টাইপের জিনিস হইতে পারে। যে এক্সাম্পলের রেসপেক্টে বর্ণ পরিবর্তন আর অধক্ষেপ, এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমরা সবচেয়ে বেশি এটা অ্যাপ্লাই করি আর কি, এগুলা দেখে চিনি। এবং last but not the least গন্ধ দেখেও আমরা চিনতে পারি। হ্যাঁ, যেমন ক্যাকেডুইল অক্সাইড টেস্ট, এরকম যে ইথানোয়িক অ্যাসিড শনাক্তকরণের টেস্ট, এরকম অনেক ধরনের উদাহরণ আছে আর কি। আস্তে আস্তে আমরা দেখবো। আচ্ছা, শুরু করি। ফার্স্ট হচ্ছে সোডিয়াম, সোডিয়াম প্লাস। তো সোডিয়াম প্লাসের ইস্যুটা কি? সোডিয়াম প্লাসের ইস্যুটা কি? তো একটু খেয়াল করে দেখো সোডিয়াম প্লাস জিনিসটা কি করে। সোডিয়াম প্লাস দেখো মূল দ্রবণের সাথে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, এই যে এটাকে বলা হয় অ্যান্টিমোনেট, পাইরো পটাশিয়াম, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সাথে ও বিক্রিয়া করলে কি করবে? সোডিয়াম পটাশিয়ামকে এক্সচেঞ্জ করবে, তাই না? প্রতিস্থাপন করবে, করে কি তৈরি করবে? সোডিয়াম পাইরো অ্যান্টিমোনেট তৈরি করবে। এটা সোডিয়ামের একমাত্র অদ্রবণীয় লবণ, মানে একটা অদ্রবণীয় সাদা বর্ণের অধক্ষেপ দেখেই আমি কি বুঝবো এখানে কে আছে? সোডিয়াম আছে। এই আর কি, এটা একটা এক্সাম্পল। আচ্ছা, এটা মনে রেখো কিন্তু, হ্যাঁ, এটা এই যে সোডিয়ামের জন্য একটা মাত্র অদ্রবণীয় লবণ কোনটা? সোডিয়াম পাইরো অ্যান্টিমোনেট। এই যে একটা অবজেক্টিভ হিসেবে হলো। দেখো এই প্রশ্নটা কি আসছিল, কোন একটি লবণের দ্রবণে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করলে সাদা অধক্ষেপ পড়ে। আচ্ছা, একটা লবণ আছে আমার কাছে, এটাতে যখন আমি বেরিয়াম ক্লোরাইড যোগ করি তখন এখানে কি হচ্ছে? সাদা অধক্ষেপ পড়তেছে, সাদা অধক্ষেপ পড়তেছে। আচ্ছা ফাইন। তারপর যা HCl এ দ্রবীভূত হয়, আচ্ছা যার সাথে আমি HCl যদি দেই, সরি দ্রবীভূত হলো না, তার মানে অদ্রবণীয়, অদ্রবণীয় HCl এ দ্রবীভূত হলো না। লবণটি শিখা পরীক্ষা সোনালী হলুদ, শিখা পরীক্ষা সোনালী হলুদ বলেই দিছে, তার মানে লবণে তো কি থাকে? AB থাকে, তাই না? এ হচ্ছে প্লাস, বি হচ্ছে মাইনাস। তাহলে এটা কি হবে? সোনালী হলুদ বর্ণ সহ যেহেতু জলে, এটা অবভিয়াসলি সোডিয়াম হবেই।
আর অ্যানায়নটা কি হবে সেটা একটু বলি, শোনো। অ্যানায়ন হচ্ছে বেরিয়াম ক্লোরাইডের সাথে যখন আমি বিক্রিয়া করাবো, বা ধরো যার সাথেই হোক, আমি যদি একটা ক্লোরাইড সল্ট বানাই, কিছু একটা বিক্রিয়া করাইতে যাই, সালফেট এর যে লবণগুলো আছে, সালফেটের লবণ হচ্ছে HCl এ দ্রবীভূত হয় না, HCl এ দ্রবীভূত হয় না, বাট কার্বনেটটা হয়, কার্বনেটটা HCl এর সাথে দ্রবীভূত হয়। সো আলটিমেটলি এখানে তাহলে কি হবে দেখো, যেহেতু বলছে HCl এ দ্রবীভূত হয় না, তার মানে এটার অ্যানায়নটা হবে সালফেট, সালফেট। তাহলে অ্যান্সারটা কি হবে? Sodium sulphate, Na2SO4। তাহলে অ্যান্সারটা কি হবে? B, sodium sulphate. দেখো এইভাবে যদি এই আইডিয়াগুলো তোমার থাকে তাহলে কিন্তু পারবা, ওই আস্তে আস্তে পড়তে পড়তে আমাদের আইডিয়া হয়ে যাবে। আচ্ছা, তারপর আছে আয়রন 2+, মনে রাখবা আয়রন 2+ কি করছে, লঘু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ যদি যোগ করি, সেই ক্ষেত্রে দেখো ফেরাস হাইড্রোক্সাইড তৈরি হয়, যেটা সবুজ কালার, নর্মাল বিক্রিয়া। ইম্পর্টেন্ট হচ্ছে পরেরটা পটাশিয়াম, এই যে এটার কথা তো মনে আছে, ফার্স্ট পেপার 3 নম্বর চ্যাপ্টারে আমরা কিন্তু পড়ছি প্রচুর। পটাশিয়াম হেক্সা সায়ানোফেরেট 2, এখানে ওর জারণ মান 2। আচ্ছা খেয়াল করো তো, এখানে আয়রনের জারণ মান কত 2, আর পটাশিয়ামের জারণ মান কত 1। তাহলে এই আয়রন কয়টা পটাশিয়ামকে এক্সচেঞ্জ করবে? একটা আয়রন কিন্তু দুইটা পটাশিয়ামকে এক্সচেঞ্জ করবে, কারণ ওর তো +2, ওর তো শুধু +1, তাহলে দুইটা লাগবে। তাহলে দুইটা যদি এক্সচেঞ্জ করে তাহলে এখানে কি হবে দেখো, K2Fe, দেখছো টোটাল কিন্তু 4ই, যেটা বললাম চারটা পটাশিয়াম থেকে দুইটাকে এক্সচেঞ্জ করবে ও, কেন? কারণ ওর তো তোমার প্লাস, শুধু চার্জ হলো +1 আর আয়রনের +2, তাহলে আয়রনের সমান কয়টা পটাশিয়াম লাগবে? দুইটা, দুইটা প্রতিস্থাপন করে দিবে। কালারকে দেখো হালকা নীল বর্ণের দ্রবণ উৎপন্ন হইলো। এগুলো একটু বারবার প্র্যাকটিস করা লাগে। আচ্ছা এবার Fe3+ এরটা খেয়াল করো, Ammonium hydroxide not so important, just এমনি দেখে রাখলাম, ফেরিক হাইড্রোক্সাইড তৈরি হয় লালচে বাদামি বর্ণের, বাট ইম্পর্টেন্ট দেখো এই যে পটাশিয়াম হেক্সাসায়ানোফেরেট 2, খেয়াল করো এখানেও পটাশিয়াম তো +1 আর এখানে ফেরিক +3, তাহলে কয়টা পটাশিয়াম লাগবে এক্সচেঞ্জ করতে? তিনটা। দেখো তিনটা পটাশিয়াম এক্সচেঞ্জ করছে, একটা পটাশিয়াম রয়ে গেছে। এই কালারটা দেখো গাঢ় নীল, আগেরটা দেখো কি ছিল হালকা নীল, Fe2+, Fe3+ নেওয়ার পর কি হয়েছে গাঢ় নীল। বাস এগুলো একটু দেখো। আর এটা দেখো অ্যামোনিয়াম থায়োসায়ানেটের সাথে যখন বিক্রিয়া করছে তখন রক্ত লাল, মানে রক্ত বর্ণের লাল বর্ণের একটা অধক্ষেপ বা দ্রবণ সৃষ্টি হয়েছে আর কি। এই সিম্পল, জাস্ট কয়েকটা কমন বিক্রিয়া দেখো না, পটাশিয়াম ফেরোসায়ানেট বলে এটারে, হ্যাঁ, আর ফেরিসায়ানেট কারে বলে যদি Fe3+ হইতো, যেমন এই যে এটা K3FeCN6, এখানে আয়রন হচ্ছে 3+, তাহলে এটারে বলবো ফেরিসায়ানেট, এটারে বলবো ফেরোসায়ানেট, এরকম বলা যায় আর কি। আচ্ছা তারপর দেখো কপার 2+ আয়ন, যেটা কপার 2+ আয়নটা কি, কপার 2+ আয়নে দেখো আস্তে আস্তে যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিই, অল্প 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 অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিই, তখন কি হয়, অল্প অল্প দিলে হালকা নীল বর্ণের যৌগ তৈরি হবে। এরপর যদি অতিরিক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিতে থাকি দিতে থাকি তখন প্রুশিয়ান ব্লু দ্রবণ উৎপন্ন হয়, মানে হলো গাঢ় নীল। আস্তে আস্তে দিলে এই যে গাঢ় নীল বা প্রুশিয়ান ব্লু দ্রবণ উৎপন্ন হয়, ঠিক আছে। এটা হালকা মানে অল্প দিলে হালকা, বেশি দিলে গাঢ় হয়, শেষ, সিম্পল। আচ্ছা এছাড়াও কি দেখো পটাশিয়াম ফেরোসায়ানেট, ফেরো মানে +2, হ্যাঁ, ফেরোসায়ানেটের সাথে যখন সে বিক্রিয়া করছে যদি আমি নেই তারে, মানে দুই পরমাণু, দুইটা পরমাণু যদি নেই 2+, তাহলে কত হলো? Cu +4, তাহলে সবগুলার এসে প্রতিস্থাপন করে ফেললো, সিম্পল। দেখো লালচে বাদামি বর্ণের অধক্ষেপ তৈরি হয়েছে, সিম্পল। তার মানে বুঝতেছো পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়ে কপার, আয়রন 2+, আয়রন 3+ সবগুলার যে শনাক্ত করা যাচ্ছে। আচ্ছা, তারপর দেখো কপার 2+ আয়ন শনাক্তকরণে কোনটি ব্যবহৃত হয়? আচ্ছা একটু খেয়াল করো, এখানেও অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড লাগছে কপারে, আয়রনেও লাগছে, আয়রন 2 প্লাসও লাগছে, সবকিছুতে কিন্তু লাগছে। সো দেখো অ্যান্সার কি, অবভিয়াসলি কপার 2+ আয়ন শনাক্তকরণে কোনটি ব্যবহৃত হয়? Ammonium hydroxide. Ammonium hydroxide ব্যবহৃত হয়। যে আস্তে আস্তে অল্প অল্প দিলে কি হালকা নীল, বেশি দিলে গাঢ় নীল। কপার 2+ আয়নে অধিক অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিলে কি হয়? অধিক, ওই যে বললাম আস্তে আস্তে দিলে, অল্প দিলে হালকা নীল, বেশি দিলে গাঢ় নীল, গাঢ় নীল তৈরি হয়। এইবার এই যে দেখো এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট কোয়েশ্চেন। আচ্ছা তারপর আসো অ্যামোনিয়াম, এইটা তো ধরো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এটা খুব সহজ টপিক। দেখো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড যখন আমরা দিব তৈরি হইলে অ্যামোনিয়া, ওই অ্যামোনিয়াটা দেখো পটাশিয়াম টেট্রা আয়োডো মার্কিউরেট, এই যে নেসলার বিকারক যেটাকে বলি, পটাশিয়াম টেট্রাআয়োডো মার্কিউরেট, নেসলার বিকারক বা অ্যামোনিয়াম, অ্যামোনিয়া, পটাশিয়াম টেট্রাআয়োডো মার্কিউরেট বুঝলেই বুঝবা যে হচ্ছে অ্যামোনিয়াম আয়নের শনাক্তকরণের কথা বলা হয়েছে, সিম্পল। আচ্ছা কোশ্চেন দেখো, এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার আসছে অ্যামোনিয়াম আয়ন শনাক্ত করা মানেই পটাশিয়াম টেট্রাআয়োডো মার্কিউরেট দেখবা কোথায় আছে, এই দেখো পটাশিয়াম টেট্রাআয়োডো মার্কিউরেট, বাস আর কিছু দেখার দরকার নেই। সোডিয়াম হাইড্রোক্সাইড দিলে অ্যামোনিয়া তৈরি হয়, যেটা পরবর্তীতে ওর সাথে বিক্রিয়া করে ফার্দার যৌগ তৈরি করে। আচ্ছা নেসলার দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়? সিম্পল, নেসলার শব্দটা আসলেই আসলে অ্যামোনিয়াম আসবে, এই যে অ্যামোনিয়াম আয়ন শনাক্ত করা যায়, যে স্থিতি আসছে, ঠিক আছে, খুব সিম্পল। এরপর দেখো এবার আমরা কি করব, ধরো অ্যাসিডিক যেগুলো অম্লীয়মূলক এগুলো শনাক্ত করব। ক্লোরাইড মাইনাসের শনাক্তকরণে আমরা কি কি ইউজ করব? দেখো ক্লোরাইডে যদি ফার্স্টে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিচ্ছি আমরা, তো সে কি করতেছে, সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ তৈরি করে। আমি যদি ফার্দার কি দিই, মনে করো একটা সাদা অধক্ষেপ পড়লো, সাদা অধক্ষেপ পড়ার পরে আমি যদি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিই সে তখন দ্রবীভূত হচ্ছে, কিন্তু যদি নাইট্রিক অ্যাসিড দিই তখন কিন্তু অদ্রবণীয় রয়ে যাচ্ছে। তার মানে কি, ফার্স্টে অধক্ষেপ পড়বে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিব, সে কি হবে দ্রবীভূত, আবার যদি নাইট্রিক অ্যাসিড দিই অদ্রবীভূত বা অদ্রবণীয়, এরকম একটা যৌগ তৈরি হবে। সিকোয়েন্সটা খালি মনে রেখো, হ্যাঁ, আর কিছুই না, নাথিং এলস, সিম্পল। আচ্ছা সিলভার নাইট্রেট, তাহলে জিনিসটা মনে রেখো ক্লোরাইডকে সিলভার নাইট্রেট দিয়ে সাদা অধক্ষেপ ফেলে আমরা শনাক্ত করতে পারি। এবার দেখো সালফেট, সালফেট নিয়ে অলরেডি একটা বলে ফেলছি, সেটা হচ্ছে বেরিয়াম নাইট্রেট দিয়ে তুমি সালফেট কার্বনেট দুটাকে শনাক্ত করতে পারবা। দেখো বেরিয়াম নাইট্রেট যদি দাও সালফেটের ক্ষেত্রে, তখন ওই যে বেরিয়াম সালফেটে সাদা অধক্ষেপ পড়ে এবং বাকি নাইট্রেট লবণ তৈরি হয়, যেটা কিন্তু আমি যদি লঘু HCl দিই, HCl মানে কি যে লঘু খনিজ মানে খনিজ অ্যাসিড যেটারে বলি, এটাতে অদ্রবণীয় কিন্তু, হ্যাঁ অদ্রবণীয়, শুরুতেই একটা অবজেক্টিভ সলভ করাই দিছি কিন্তু এটা, হ্যাঁ সালফেটের ক্ষেত্রে। কিন্তু যদি আমি আবার কার্বনেটটা নিই, কার্বনেটটা এই যে বেরিয়াম নাইট্রেটের সাথে বিক্রিয়া করে সাদা অধক্ষেপ তৈরি করে, যেটা দুর্বল, মানে আমি যদি একটা খনিজ অ্যাসিড নেই HCl, এই খনিজ অ্যাসিড যদি নিই, লঘু খনিজ অ্যাসিড HCl এর সাথে যদি বিক্রিয়া করাই দিই, সে বেরিয়াম ক্লোরাইড তৈরি করবে এবং কার্বন ডাইঅক্সাইড একটা বুদবুদ বা গ্যাস তৈরি করবে, কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ বা গ্যাস তৈরি করবে, সিম্পল। তার মানে কার্বনেট আয়ন এখানে আছে, সিম্পল হিসাব। আচ্ছা এই কোশ্চেন দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবছর আসছে। কোশ্চেনে কি বলছে দেখো, বেরিয়াম নাইট্রেট আছে এ এর সাথে সাদা অধক্ষেপ তৈরি করছে, ফাইন। এই যৌগটি কার্বনের যৌগ হবে। কার্বনের যৌগ কখন হবে? যদি সাদা অধক্ষেপ HCl এ দ্রবীভূত না হয়। দ্রবীভূত না হলে সালফেট হয়, তাহলে এক তো হবেই না। সাদা অধক্ষেপ HCl এ দ্রবীভূত হয়, গুড। HCl যোগে বুদবুদ তৈরি হয়, ওই যে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ তৈরি হয়, ঠিক আছে। তাহলে অবভিয়াসলি অ্যান্সার কি? 2 3, অ্যান্সার হচ্ছে 2 3। হ্যাঁ, 1 হবে না, 1 হলো সালফেটের জন্য। আচ্ছা গুড। বেরিয়াম নাইট্রেট দ্রবণ দ্বারা কোন কোন অ্যানায়ন শনাক্ত করা যায়? সালফেট, কার্বনেট। তাহলে কার্বনেট, সালফেট, এই তো হয়ে গেল অ্যান্সার। ওকে, এবার হচ্ছে কিছু গ্রুপ বিকারক, মানে ওই যে অনেক কিছু অনেক কিছু দিয়ে শনাক্ত করা যায় ওই বিষয়টা আর কি। যেমন দেখো লেড, সিলভার, মার্কিউরি, এগুলো হচ্ছে লঘু HCl দিয়ে আমরা ইউজ করতে পারি। তারপর copper, lead, bismuth, mercury, antimony, tin, arsenic, cadmium, এগুলো HCl উপস্থিতিতে H2S দিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের যৌগ পেতে পারি। এগুলো মাঝে মাঝে কোশ্চেন আসে যে এই মানে এমন একটা বিকারক ইউজ করো যেগুলো দিয়ে হচ্ছে অনেকগুলো আয়ন শনাক্ত করা যাবে। যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দেখছো অনেক কিছু আয়ন শনাক্ত করা যায়, পটাশিয়াম ফেরোসায়ানাইড দিয়ে দেখছো অনেকগুলো যৌগ শনাক্ত করা যায়। কি কি যৌগ ছিল তোমার? ইয়ে ছিল, কপার ছিল, আয়রন ছিল, আয়রন 2+, আয়রন 3+ এগুলো ছিল, সবকিছু কিন্তু শনাক্ত করা গেছে। আচ্ছা, তারপরে যে আয়রন, অ্যালুমিনিয়াম, ক্রোমিয়াম, এগুলো দেখো অ্যামোনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিলেই হয়ে যাচ্ছে। তার মানে এই যে এই তিনটার জন্য একটা কমন। হ্যাঁ, কোবাল্ট, জিঙ্ক, নিকেল এগুলোর জন্য কি এই যে সেম অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যার উপস্থিতি থাকবে H2S এর দিয়ে। হ্যাঁ, আচ্ছা, মানে এগুলোর উপস্থিতিতে H2S ব্যবহার করলে আমার এই আয়নগুলো শনাক্ত করা যাবে। আচ্ছা, তারপর ক্যালসিয়াম, বেরিয়াম এগুলো দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে অ্যামোনিয়াম কার্বনেট দিয়ে আমাদের করা যায়। সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যামোনিয়াম এগুলো নির্দিষ্ট বিকারক নাই, এগুলো এক একটা এক একটার সাথে যোগ করে কাজ করতে হবে। যেমন এর ক্ষেত্রে সোডিয়ামের ক্ষেত্রে আমার কি ছিল? পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট ছিল। অ্যামোনিয়ামের ক্ষেত্রে কি ছিল? নেসলার বিকারক ছিল, এরকম আর কি। তো আমরা আশা করি জিনিসগুলো এরকম সিস্টেম্যাটিক ভাবে যদি পড়ি তাহলেই হবে। তাহলে আমরা কি শিখলাম যে আমাদের কাছে যদি অ্যানায়ন থাকে আর যদি ক্যাটায়ন থাকে, ক্যাটায়ন গুলো সাধারণত আমরা কি বলি? ক্ষারীয়মূলক। ক্ষারীয়মূলক কিন্তু সিক্ত পরীক্ষা প্লাস শুষ্ক পরীক্ষা মানে ফ্লেম টেস্ট, দুইটা দিয়ে করা যায়। দুইটা জিনিসের শুধু করা যায় না, বেরিয়াম আর ম্যাগনেসিয়াম, মানে বেরিলিয়াম আর হচ্ছে ম্যাগনেসিয়াম। কেন? কারণ এদের চার্জ ঘনত্ব অনেক বেশি, এদের সমযোজী বৈশিষ্ট্য বেশি, মানে ইলেকট্রনকে আয়নীকরণ শক্তি করে আবার ফেরত এনে ওই যে তরঙ্গ দৈর্ঘ্য বের করে দৃশ্যমান অঞ্চলে আনা পসিবল হয় না, এজন্য এই দুটো শিক্ষা পরীক্ষা কোনো রং দেয় না। আর অ্যানায়ন গুলো সেম, ওদের আসলে ইলেকট্রন আসক্তি বেশি আর আয়নীকরণ শক্তি অনেক বেশি, এজন্য ওদেরকে ওই যে ইলেকট্রন ছাড়ায় ল্যামডা উৎপন্ন করা সম্ভব হয় না, সেই জন্য ওদের সিক্ত পরীক্ষা করা লাগে। আর পজিটিভ যাদের, ওদের সিক্ত শুষ্ক দুইটা পরীক্ষাই আছে। তারপর আমরা এগুলো দেখলাম। আর শর্ট টেকনিক কি? কার্বনেট সালফেট এগুলোকে হচ্ছে নাইট্রেট দিয়ে, মানে কার্বনেট সালফেটকে বেরিয়াম নাইট্রেট দিয়ে ইজিলি শনাক্ত করা যায়। আরেকটা শনাক্তকারী পদ্ধতি হচ্ছে HCl যোগ করব, সালফেট হচ্ছে HCl এ দ্রবীভূত হবে না, কার্বনের ইয়া কিন্তু হবে, এখানে কার্বনেট হবে প্লাস কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে বুদবুদ। তাহলে এরকম করে কিন্তু আমরা আসলে স্পেসিফাই করলে আলাদা আলাদা পড়তে পারি। এছাড়া আয়রন 2+, আয়রন 3+, কপার এগুলা কিন্তু কি দিয়ে শনাক্ত করতে পারবো? Ammonium hydroxide plus potassium ferrocyanide যে কোনো দিয়ে শনাক্ত করতে পারবো। আর অ্যামোনিয়াম শব্দটা উল্লেখ থাকলেই তুমি অ্যান্সারে কি লিখবো? অবশ্যই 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 নেসলার বিকারক, পটাশিয়াম টেট্রাআয়োডো মার্কিউরেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ আছে আর কি ওখানে। সিম্পল। এইভাবে কিন্তু আমরা ওভারঅল চাইলে আস্তে আস্তে ধরে ধরে পড়ে ফেলতে পারি। খুব যে কঠিন তা কিন্তু না, সব কিন্তু আমাদের সলভ, ঠিক আছে?
ওকে, তো আজকের লেকচার আমাদের এইটুকুই। এরই মাধ্যমে কিন্তু আমাদের বেসিক যে মাস্টার ক্লাসগুলো এই চ্যাপ্টারে সেটা কিন্তু শেষ হলো, এবং সামনে ইনশাল্লাহ আমরা পড়বো হচ্ছে অ্যাডভান্স মাস্টার ক্লাস। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much কষ্ট করে ধৈর্য ধরে ক্লাসটা করার জন্য। আশা করি তোমরা জিনিসগুলো বুঝতে পারছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।